এই সকালবেলায় রস চুরি করছো, দাঁড়াও বলে দেবো।
আমি না এই অবধি ভয় লাগছে যেতে।
আরেকটু আরেকটু, একটাই ওঠাও তাহলে হয়ে যায়।
কি সুন্দর রস দেখে আর লোভ সামলাতে পারলাম না।
হ্যাঁ, লোভ সামলাতে পারছে না, সকালবেলায় চুরি করতে উঠে গেছে গাছে।
আর তুমি যাও না গো, আমার কেমন ভয় লাগছে। দাঁড়াও,
তাহলে নামো, আমি যাচ্ছি। পারবে? দেখো আবার পড়ে না যায়। হায় হায় হায়, পড়ে যা না যায়।
কেউ যেন রে গ্লাস নিয়েছি, গ্লাস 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 ফেলে দিচ্ছি। অবস্থা এই দেখে বাড়ির মালিক উঠে যাবে দেখো।
হ্যাঁ, চুরি করতে গেলে আসে ধরা পড়ে যাবো।
তাহলে দাঁড়াও, গ্লাস করে নিয়ে আসি। ওনার একটা আমার একটা, উনি এবার বিক্রি করছে। শীতের সকালে খেজুরের রস জাস্ট জমে যাবে, তাও আবার চুরি করা।
রস।
বাড়ি গিয়ে ছেঁকে নেবা।
হ্যাঁ,
নিয়ে নিতে হবে। দেখো তুমি গিয়ে বেঁধে দিয়ে আসো, আমি বাঁধতে পারবো না। তো এই যে যাচ্ছে ম্যাডাম এবার তুলতে।
একজনা পেরেছে আর একজনা ঘট পেরেছে, আর একজনা ঘট বানতে যাচ্ছে। আবার দেখো এই সাইডে দেখো পড়ে যাবে লাস্টে।
না না পড়বে না, পড়বে না, চটিগুলো পড়ে গেছে। ওই পাশে, ওই পাশে। আর ওইখানটায় ছোট একটু বাঁধিয়ে দাও। আর দেখো চারিধারে কি কুয়াশা। আর এই যে বাড়ির মালিক, এরা এখনো ঘুম থেকে ওঠেনি, আর আমরা সেই সুযোগে চুরি করছি রস।
এই রসের কাঠি দাও, রসের।
তো এই যে রসের আবার কাঠি পড়ে গেছে, একের পর এক চুরি করতে এসছি, আবার কাঠিটা পড়ার কি দরকার ছিল? এনো
আরে দেও, আমরা যাবো না
দেখো ধরা খাই না জানি, তাড়াতাড়ি নামো। ওইটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের এটা গাছ। কবে বৌমাগুলা কি চোর রে।
কারোরই দোষ হবে না, একজনা নামিয়েছে আর একজনা উঠিয়েছে ঘট। তো চলো এবার রস খাবো বাড়ি গিয়ে।
চলো নিয়ে চলো, দাও। এই যে আমার রস, এবার আমি নিয়ে যাচ্ছি, খাবো, আর তুমি বাড়ি চলে যাও।
এইটাও আমার রস, আমি নিয়ে যাচ্ছি খাবো। তো দেখো ঝাঁটা হাতে ওই যে চলে যাচ্ছে, ঝাঁট দিতে এসে রস চুরি করে খেয়েছে। আর আমাকে বলছে ওই দেখো গাছে রস আছে খাবে? আমি বলছি, চলো চলো নিয়ে আসি তাহলে। দুজনা লাস্ট এই যে রস চুরি করে, ও তো ঝাঁটা নিয়ে বাড়ি চলে গেল, আমি এই যে রস নিয়ে বাড়ি যাচ্ছি। তো রস নিয়ে আমি বাড়ি চলে এসেছি, পরে খাবো।
দিদির শরীর অসুস্থ থাকায় ওই জন্য দিদির হয়ে ভয়েসটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। আর এই শীতের দিনে সত্যিই বলছি, রস চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। আর এইটা আমি প্রায় দিনই করে থাকি, সেইভাবে তোমাদের সাথে ভিডিওতে আর কি শেয়ার করা হয় না। তাই আজকে আর কি দিদি একবারেই ক্যামেরা নিয়ে চলে এসছে এই শেয়ার করার জন্য। দেখো চুরি করে খাচ্ছে, সত্যি চুরি করে খাওয়ার মজাই আলাদা, যে কোনো জিনিসই হোক। আর এইদিকে দিদির যা টুকটাক আর কি বাসি কাজ আছে সেগুলো দিদি একে একে সব সেরে নিচ্ছে, রান্নাঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কারণ দিদির ছেলে আর কি খেয়ে দিয়ে কাজে যায়, আবার টিফিন করে দিতে হয়, ওখানে গিয়ে আর কি খায়, আবার দাদা ভাই খেয়ে টেয়ে যায়, ওই জন্য দিদির একটা সকালবেলা তাড়া থাকে। তো এই যে আগেই সকালবেলা আর কি কাচাকাচি করে নিচ্ছে, আর এদিকে বাসন কোসন আছে সেগুলোও সব ধুয়ে নেবে। আর এদিকে দিদিদের বাড়ি বেড়াতে এসছে দিদির ভাই, তো ও আজকে বাড়ি চলে যাবে, ওই জন্য দিদির প্রচুর তাড়াহুড়া। আর দিদি যদি ঠিক মতন দাদাকে রুটি না করে দেয় এই সকালে, তাহলেই সকালবেলা চেঁচামেচিতে আমরা সব দৌড়ে টৌড়ে চলে আসি, মানে এত চেঁচামেচি করবে তোমাদেরকে কি বলবো। আর চা, এই দুটো জিনিস ওনাকে দিতে হবেই। আর এই যে চলে এসছে এবার রুটি করতে, কারণ ওনার কর্তামশাইয়ের হুকুম, রোজ সকালে চা আর রুটি করে দিতেই হবে, যত বড়ই শীত হোক না কেন।
ওরা দুজন দুজন ই করে, একজন দাঁড়া থাকে, একজন ই করে, আর আমি একা একা কি করবো?
আর এখন দেখো ভোরবেলা, আর চারিদিকে একদম কুয়াশায় ঢাকা, মানে চারিদিক পুরো কুয়াশায় ঢাকা।
তুই এদিকে মাল কাটবি, আমি মাল ভালো এনে দেবো, মালটাকে লাফাবো।
আর এই যে এইটা হচ্ছে দিদির ভাই, দিয়ে ও খেয়ে দিয়ে চলে যাবে, ওই কারণেই আর কি রস এনে দিদির রস খাওয়া হয়নি।
না তাও তো আমি গাছে ধরে তো
এইবার সবাই মিলে ভাগ করে আর কি রস খেয়ে নেবে, সবাই মিলে ভাগ করে খাওয়ার মজাটাও কিন্তু আলাদা।
এরকম করতেছে।
তুই কাপে নিয়ে নিলেন কোন?
আরে গ্লাসে ঢেলে ঢেলে খাও না, আমি খাবো, রাখ।
তুই খাবি না?
রস আনছি সকালবেলা গাছের দিয়ে বাইরে রস খাবো না? ইস, ওটা তুই খেয়ে নে, পেট ঠান্ডা হয়ে যাবে একবার। চন্দ্রা গাছে উঠেছে, চন্দ্রা নামিয়েছে, আমি আবার হাঁড়ি করেছি বেঁধে দিয়েছি। হ্যাঁ রস কাটতে গেছে। ভাই এসেছিল, ভাই ওই দেখো চলে যাচ্ছে। তো এখন আমি চান্দান করে পুজোটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার তো সব কাজ বাজ পুজো আজা দেওয়া শেষ হয়ে গেল। তো এখন দেখি মানে যাই ওদের বাড়ি, দেখি ও কি রান্না করছে, তোমার ছোট দিদি কি রান্না করছে, চলো দেখে আসি।
কি গো,
হ্যাঁ ও বাবা, এই দেখো বলছি কি সকালবেলা রস ফস চুরি করে বলছি দেখছি কি রান্না হবে সেটা।
আমার নামে কি বলে বাবা, রস চুরি এখনো যায়নি।
না রস চুরি করে তো আসলাম, দিয়ে এনে তো ঘরে রেখে দিয়েছি। আর দিয়ে আমার ভাই আর তোমার দাদা দিয়ে লাস্টে দুজনা ছেঁকে দিল, খেলো। দিয়ে আমি একটু খেয়ে নিলাম রস, ও ভালোই হয়েছে।
আমরাও দুজনা কর্তা গিন্নি খাই নিলাম। ছেলেকে বললাম খাই, খাবে না।
আচ্ছা
আমার বর চুরি করে একা একা ময়ে উঠতে পারলে হয়েছে। হ্যাঁ, তো এই যে আমি রান্না করব
উচ্ছে আর হচ্ছে গিয়ে ইয়ে তোমার পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি, মানে উচ্ছের ঝোল আর পেঁয়াজ কলি ভাজা করব।
তো আমার রান্না হবে, কালকের মাছ আছে, মাছের ঝাল, ডাল, আলু ভাতে। তারপরে কি হয় দেখি। চলো দুটো লাউ শাক কাটি, লাউ শাক কেটে রান্না হবে।
কি লাউ শাক কাটবে? ওনার লাউ শাক হয়েছে, চলো দেখাই।
হ্যাঁ আজকে
আর রস চুরি খাওয়া সেই ছিল, এরকম রোজ করবো। আমি তো আমার বরকে বলছি এর মধ্যে রোজ ভোরবেলায় উঠি রোজ চুরি করবো রস।
ভোরবেলায় উঠে চুরি করা হবে রস।
ওনার বাগান দেখবে তো, এই যে হচ্ছে ওনার লাউ গাছের বাগান।
লাউ গাছের বাগান।
এই যে আমাদের পাশের বাড়ির একটা কাকিমা। ডগাগুলো, লাউ শাকগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে।
তুমি নেবে?
কে আমি? না, আজকে আমি রান্না করব না, আজকে সিম্পল রান্না করব। কালকে এসে নিয়ে যাব। ডগাগুলো কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ডগাগুলো কি সুন্দর। আর এই যে গাঁদা ফুল গাছ লাগিয়েছে এখানটা কটা, আর এখানটা একটা মনসা গাছ আছে।
তো চলো আমার লাউ শাক
এটা হচ্ছে লোকের বাড়ি, কেউ থাকে না, আর ওটা চাষ করে রেখে দিয়েছে।
এই হয়ে যাবে কর্তা গিন্নি দুজনার।
বাড়ি যাই, কারণ আমারও রান্না করতে হবে। আজকে আমার বর বলেছে কি বিরিয়ানি খাওয়াবে আমারে।
তাই
কালকে অনেক টাকা খরচা হয়ে গেছে না আমার, বিরিয়ানি খাওয়াবে।
ওই জন্য বিরিয়ানি খাওয়াবে? তা খাও বিরিয়ানি।
চলো আমি তাড়াতাড়ি রান্না বান্না করে বিরিয়ানি খাইতে যাবো আজকে। তাহলে এবার আমি বাড়ি যাই, টাটা। এবার তোমরা দিদির সাথে আবার গল্প করো। বলো।
তো ও তো বাড়ি চলে গেল। তো আগের দিনের মাছ ভাজা আছে, আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর লাউ শাক রান্না করব। তো রান্না আমার হয়ে গেছে, মাছ আর লাউ শাক তো রান্না হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা।